আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে কিন্তু আমি একটি জঙ্গল বাড়িতে আসছি একটি পানির কুলার ঠিক করার জন্যে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার সামনে কিন্তু একটি পানির কুলার রয়েছে। কুলারটি কিন্তু চলতেছে, কিন্তু কুলারটি ঠান্ডা হচ্ছে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, কুলারটির ফ্যান কিন্তু ঘুরতেছে, প্লাস কম্প্রেসারটিও কিন্তু রানিং, কিন্তু ঠান্ডা কিন্তু হচ্ছে না, একদমই ঠান্ডা নেই। কুলারটির মূলত সমস্যা হচ্ছে লিক হয়ে গেছে বন্ধুরা, এবং গ্যাস বের হয়ে গেছে, যার কারণে কিন্তু ঠান্ডা হচ্ছে না। আজকে কিন্তু আমরা এই কুলারটি ঠিক করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু অনেক সহজেই এই কুলারটির লিকটা খুঁজে পেলাম। কম্প্রেসারের সাথে সাকশন পাইপের জয়েন্টের এখানেই কিন্তু বন্ধুরা লিকটা পেলাম, কারণ এখান থেকেই কিন্তু বন্ধুরা কম্প্রেসারের তেলগুলো বের হয়ে আসছে। তোমাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাইপটা একদমই ফেটে গেছে। কুলারটির লিক যে এত সহজে পেয়ে যাব বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো হাওয়ার প্রেশারও দেইনি। তোমরা যারা নতুন কাজ শিখতেছো বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ একটা টিপস। যদি কোনো এসি এবং ফ্রিজের লিক থাকে বন্ধুরা, তোমরা কিন্তু সর্বপ্রথম পাইপগুলো ভালোভাবে চেক করবে, কোনো পাইপের আশেপাশে তৈলাক্ত ভাব আছে কিনা। যদি দেখো যে কোনো পাইপ তেলে ভেজা, সেখানেই কিন্তু তোমরা 100% লিক খুঁজে পাবে। যেমনটি বন্ধুরা তোমরা এই কুলারটির ক্ষেত্রে দেখলে, সাকশন পাইপটি যেখানে লিক ছিল সেখানে কিন্তু তেলে ভেজা ছিল বন্ধুরা। আমরা এখন পাইপটিকে ভালোভাবে ওয়েল্ডিং করে নেব এবং লিকটিকে কিন্তু সারিয়ে নেব। তারপরে আমরা বন্ধুরা কুলারটিতে gass charge করব। দেখতে পারলে বন্ধুরা, আমরা কিন্তু পাইপটি ভালোভাবে ওয়েল্ডিং করে নিছি এবং লিকটিকে সারিয়ে নিছি। আমরা এখন কম্প্রেসারের চার্জিং পয়েন্টে কিন্তু একটি নন রিটার্ন বাল্ব লাগিয়ে নেব। আমরা কিন্তু বন্ধুরা চার্জিং বাল্বটি লাগিয়ে নিছি। এখন আমরা এই কুলারটিতে gass charge করব। এখন চলো বন্ধুরা, তোমাদের সাথে আজকের এই ভিডিওটির সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করি। তাড়াহুড়ো করে বাসা থেকে বের হওয়ার সময় আমি কিন্তু বন্ধুরা ভ্যাকুয়াম কম্প্রেসারটি সাথে করে নিয়ে আসতে ভুলে গেছি, যার কারণে কিন্তু বন্ধুরা আজকে আমি এই কুলারটিতে ভ্যাকুয়াম করা ছাড়াই gass charge করব। যদি তোমরা কখনো এমন কোনো পরিস্থিতিতে পড়ো যে সাথে করে ভ্যাকুয়াম কম্প্রেসার অথবা ভ্যাকুয়াম প্রেসার নিয়ে যেতে ভুলে গেছো, তাহলে কিন্তু টেনশন করার কোনো কারণ নেই। আজকে কিন্তু তোমাদেরকে আমি শিখিয়ে দেব কিভাবে ভ্যাকুয়াম করা ছাড়া ফ্রিজ এবং এসিতে gass charge করবে। এতে করে তোমাদের কিন্তু কোনো প্রবলেম ফেস করতে হবে না, এমনকি এই পদ্ধতিটি কিন্তু 100% কার্যকর। প্রথমে আমরা কিন্তু গ্যাস মিটারটির মাধ্যমে কুলারটির ইউনিটে গ্যাস প্রবেশ করাবো, তারপর আবার আমরা এই গ্যাসগুলোকে ছেড়ে দেব এবং এভাবে কিন্তু প্রায় 4 থেকে 5 বার কন্টিনিউ করতে হবে, যেমনটি তোমরা ভিডিওতে দেখতে পারছো। এতে করে কি হবে বন্ধুরা, ইউনিটের ভেতরে থাকা হাওয়া এবং আর্দ্রতা কিন্তু গ্যাসের সাথে সাথে বাইরে বের হয়ে আসবে। এই পদ্ধতিটি কিন্তু 4 থেকে 5 বার কন্টিনিউ করার পর বন্ধুরা ইউনিটের ভিতরে কোনো হাওয়া অবশিষ্ট থাকবে না এবং অটোমেটিক্যালি কিন্তু বন্ধুরা ইউনিটটি 100% ভ্যাকিউম হয়ে যাবে। যেমনটি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে কিন্তু আমি প্র্যাকটিক্যালি ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে দেখাচ্ছি ভ্যাকিউম ছাড়া কিভাবে ফ্রিজে এবং এসিতে gass charge করবে। আমরা কিন্তু ঠিক একই পদ্ধতি অনুসরণ করে এই কুলারটিকেও ভ্যাকুয়াম করে নিছি। এখন আমরা পরিমাণ মতো gass charge করে নেব। বন্ধুরা, এই কুলারটির কম্প্রেসারটি কিন্তু r134 number গ্যাসের, যার কারণে আমরা r134 number gas এখানে চার্জ করব। আর বন্ধুরা, এই কুলারটিতে কিন্তু আমরা জাস্ট 15 PSI পর্যন্ত gass charge করব। আর এর থেকে বেশি হলে কিন্তু বন্ধুরা ঠান্ডার পরিমাণটা কমে যাবে। আর বন্ধুরা, এর থেকে যদি কম হয় তাহলে কিন্তু কুলারের ভেতরে থাকা পানিগুলো বরফ হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের এই কুলারটিতে কিন্তু gass charge করা অলমোস্ট হয়ে গেছে। এখন আমরা কিন্তু কুলারটির ঠান্ডা চেক করে দেখব ঠান্ডা ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের কুলারটি কিন্তু ঠিক হয়ে গেছে, ঠান্ডাও কিন্তু একদম পারফেক্ট। ভিডিওতে তোমরা হয়তো বা ঠান্ডাটি দেখতে পাচ্ছ না বন্ধুরা, আমি আমার হাতে কিন্তু ঠিকই ঠান্ডা অনুভব করতে পারছি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে আমাকে জানাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। অন্য সব কাজের ভিডিও দেখতে চাইলে তোমরা আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারো। আর যদি তোমরা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে করে আমার নতুন কোনো ভিডিও আসলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।